হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি। আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না। হালার পালা মোস্তানি করো, মোস্তানি তোরে এখনই। হালার পালা তোরে এখনই গুলি করে দেব।
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরে দে। হেইয়া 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 দৌড়ছে বলো হেইয়া। আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই। কিরে কই রে, নতুন ধান্দা মেলছে, তাড়াতাড়ি আয়।
কিরে বেডা, এই ভর দুপুরে ডাক দিলি, কাহিনী কি?
শোন, কাজটা মনোযোগ দিয়ে শোন। এক বুইরা হালার পোহালায় আহে, এখানে ওয়ালের গায়ে মুইতে ওয়ালের গায়ে স্যাদলা পরাই দেছে। বাড়ির মালিক চাচায় আমাকে একটা কাম দেছে, বুইরা হালারে উচিত শিক্ষা দেওয়ান লাগবো। তুই ওর অটোটা নিয়ে বড় বাড়ির গ্যারেজে থুইয়ে আয়। হালায় আমারে চেনে, আমি ফেস যাইতে পারব না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
হর বেডা, তুই সবসময় কাদের মাঝখান দিয়ে পলায় যাও, হালা ভিতুর ডিম।
ওরে ও মাগ্গর পো, ও হালার পো হালা, তুই অটো নিয়ে কমে যাও, ও ধর মোর অটোটা লইয়ে গেল, ধর ধর। কিরে কই রে, নতুন ধান্দা মেলছে তা।